ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृ।
নমস্কার বন্ধুরা, Sastriyo Barta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে এলাম, একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকে বিশেষ কিছু জানাবো। আজকে আমরা যে পুজো করি, পুজোর সময় যে আমরা প্রদীপ জ্বালাই, সেই প্রদীপগুলো আমরা যখন জ্বালাই বা প্রজ্বলিত করি, তারপরে আমরা সেটাকে কোথায় রাখি এবং কোথায় রাখলে কীভাবে আমাদের জীবন উন্নতি হবে, আজকে সেই সম্পর্কে আমরা জানবো। প্রথমেই বলি বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা পুজো করার সময় বা সন্ধ্যা দেওয়ার সময় আমরা যখন প্রদীপকে প্রজ্বলিত করি, তখন আমরা কোথায় রাখি সেটা আমাদের ঠিক খেয়াল থাকে না। আমরা পুজো করার সময় প্রদীপটাকে জ্বালিয়ে মেঝেতে রেখে দিলাম বা কোনো কিছু আসনের উপর না রেখে এমনি রেখে দিলাম, এবং সেইটা কিন্তু আমাদের জীবনে খুব খারাপ ইঙ্গিত দেয়। সেই জন্য আমরা বিভিন্ন দিক থেকে যদি আমাদের জীবনকে আরও উন্নত, সমৃদ্ধশালী, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধশালী এবং মানসিক দিক দিয়ে যদি উন্নতি করতে চাই, তাহলে অবশ্যই প্রদীপ জ্বালাবার পর এই প্রজ্বলিত প্রদীপকে কীভাবে রাখতে হয় সে সম্পর্কে আজকে আমরা জানব। তাহলে প্রদীপ প্রজ্বলিত করার পর সেটাকে এমনভাবে রাখতে হবে যা আমাদের জীবনে সমৃদ্ধি এবং জীবনে উন্নতিতে সাহায্য করে। প্রথমেই বলি, যদি আপনি আর্থিক বা দারিদ্রতার মধ্যে দিয়ে যান, তাহলে আপনাকে অবশ্যই পূজা পাঠ বা সন্ধ্যা দেওয়ার সময় যে প্রদীপ জ্বালাচ্ছেন সেই প্রদীপটিকে রাখার একটা নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। কী করবে, কিছু গম নেবেন, গমটা মেঝেতে রাখবেন, রাখার পরে সেই প্রদীপটা যে প্রজ্বলিত করেছে সেই প্রদীপটা সেই গমের ওপরে রাখবেন, রেখে পূর্ব দিকে মুখ করে অবশ্যই রাখতে হবে। এমনিতেই যখনই প্রদীপ জ্বালা হয় হয়তো পূর্ব দিকে মুখ করে রাখতে হয়, এটাই হচ্ছে কি নিয়ম। এরপরে কী করবে, গোটা গমের ওপর রেখে দিলে আপনি আর্থিক দিক থেকে সচ্ছলতা পাবেন। ঈশ্বর আপনাকে এবং মা লক্ষ্মী আপনাকে এই ব্যাপারে সাহায্য করবে। কারণ পূর্ব দিকে মুখ করে গমের ওপরে যদি আপনি প্রজ্বলিত প্রদীপকে রাখেন, তাহলে অবশ্যই আপনি আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী হবেন এবং আপনি যে অর্থ ইনকাম করছেন সেই অর্থ বাঁধা থাকবে, জলের মতো সেই অর্থ খরচ হবে না।
আর যারা মানসিক অশান্তিতে ভুগছেন, প্রচণ্ড মানসিক অশান্তি, কোনোভাবেই শান্তি পাচ্ছে না, সংসারে সুখ শান্তি প্রায় নেই, কলহ বিবাদ অশান্তি সারাক্ষণ লেগে আছে, এর থেকেই মুক্তি পেতে বাড়ির গৃহিণীদের অবশ্যই বলছি, আপনারা যখন পুজো পাঠ করবেন বা সন্ধ্যা দেবেন, অবশ্যই প্রজ্বলিত প্রদীপকে কী করবেন না, আতপ যে চাল আছে সেই চালের ওপর রাখবেন। সেই চালের ওপর রেখে পূর্ব দিকে মুখ করে রাখতে হবে এবং ঈশ্বরের কাছে আপনাদের প্রার্থনা করতে হবে, বিশেষ করে মা লক্ষ্মী বা গণেশের কাছে, যাতে আপনি যে মানসিক অশান্তিতে ভুগছেন, যে কলহ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই এই আতপ চালের ওপর প্রজ্বলিত প্রদীপকে রাখতে হবে। এমনিতে যে কোনো পুজোর দিন, সেটা কালী পুজো হোক বা লক্ষ্মী পুজো হোক বা গণেশ পুজো হোক বা যে কোনো পুজোর দিন অবশ্যই এই প্রদীপকে আপনাকে আতপ চালের ওপর পূর্ব দিকে মুখ করে রাখতে হবে। এই নিয়ম মানলে কী হবে? এই নিয়ম মানলে আপনি সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবেন এবং যে কষ্ট বা কলহ বিবাদ ছিল সংসারে, তার থেকে আপনি মুক্তি লাভ করবেন। যারা চরম দারিদ্রতায় ভুগছেন, দারিদ্রতা কোনোভাবেই পিছু ছাড়ছে না, দারিদ্র কোনোভাবেই কাটছে না, আপনি অর্থ ইনকাম করছেন কিন্তু সমস্ত অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে, কোনোভাবে অর্থ ধরে রাখতে পারছে না, দিনকে দিন আপনার ব্যবসা বা যে সম্পত্তি আছে দিনকে দিন সব হারিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, তার থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই এই নিয়মটি মেনে চলতে হবে। নিয়মটি হলো, প্রতিদিন পুজো করার সময় বা সন্ধ্যা দেওয়ার সময় এই প্রজ্বলিত প্রদীপকে যে কোনো তামার পাত্রের ওপর রাখুন। তামার পাত্রের ওপর রেখে পূর্ব দিকে মুখ করে এই প্রদীপকে প্রজ্বলিত করুন আর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে আপনি যাতে দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারেন। দেখবেন ধীরে ধীরে সমস্ত দারিদ্রতা কাটিয়ে আপনি অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী হয়ে যাবেন। সর্বোপরি যে দারিদ্রতায় দিনে দিনে ডুবে যাচ্ছে, সেখান থেকে ধীরে ধীরে আপনি উন্নতি লাভ করবেন এবং আর্থিক দিক থেকে সচ্ছল এবং সমৃদ্ধশালী হয়ে উঠবেন। যাদের জন্মছক দুষ্ট গ্রহ দ্বারা পীড়িত, যেমন রাহু কেতু ইত্যাদি দ্বারা পীড়িত, তারা অবশ্যই এই কাজটি করতে পারেন। প্রজ্বলিত প্রদীপকে অবশ্যই রাখতে হবে কালো তিলের ওপর রেখে দেবী দুর্গা আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করতে হবে যে আপনার যে গ্রহদোষ আছে তা ধীরে ধীরে যেন কেটে যায়। দেখবেন ধীরে ধীরে এরমভাবে কিছুদিন করার পরে আপনার যেসব রাহু বা কেতু দ্বারা পীড়িত হয়েছিল জন্মছক, ধীরে ধীরে সেটা কেটে যাবে। আপনি আর্থিক, মানসিক সমস্ত দিক থেকে ধীরে ধীরে মুক্তি লাভ করবেন এবং আপনি সমৃদ্ধশালী এবং চরম উন্নতির শিখরে পৌঁছবেন। এছাড়া আরও কয়েকটা ব্যাপার হচ্ছে কি আপনাদের বলে রাখি, প্রদীপ কখনোই জ্বালিয়ে মাটিতে বা মেঝেতে রাখবেন না, কোনো কিছুর ওপরে অবশ্যই এটা রাখতে হবে।
আর রবিবার তুলসীতলায় অবশ্যই প্রদীপ দেবেন না, কারণ এই দিন প্রদীপ দেওয়া নিষেধ আছে। আর সর্বোপরি পূর্ব দিকে হচ্ছে গিয়ে প্রদীপ প্রজ্বলিত করে মুখ রাখবেন। আজকে তাহলে এই পর্যন্ত আমার এই ভিডিও। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। ঈশ্বর আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় ঈশ্বর আপনাদের সবাই মঙ্গল করবেন। আর ভিডিওগুলো ভালো করে দেখার অনুরোধ রইল।